এক হাজার বাচ্চার মধ্যে যদি পাঁচশো থেকে ছয়শো বাচ্চাই মারা যায়, বলেন কার ভালো লাগবে? কে চাবে যে এই ব্যবসার সাথে আমি জড়িত হই? আর কি কেউ চাবে যে না আমি কোয়েল পাখির বাচ্চা বোর্ডিং করি অথবা মুরগির বাচ্চা বোর্ডিং করি অথবা হাঁসের বাচ্চা বোর্ডিং করি? অর্থাৎ আমার আপনাকে অর্থাৎ যে কোনো খামারিকে যদি আমরা বাচ্চা বোর্ডিং করি, অবশ্যই বাচ্চা বোর্ডিং ব্যবস্থাপনা সম্পর্কে ভালো ধারণা রাখতে হবে। অর্থাৎ হাঁসের বেলায় কত ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় রাখতে হবে, মুরগির বাচ্চার বেলায় কত ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় রাখতে হবে এবং কোয়েল পাখির বাচ্চা পালন করতে কতটুকু তাপমাত্রায় রাখতে হবে এবং কতটুকু জায়গা লাগবে, হোপারটা কতটুকু উচ্চতায় রাখতে হবে এবং কতটুকু নিচে নামাতে হবে এবং আপনি যে চিপ গার্ডটা ব্যবহার করবেন চিপ গার্ডটা কতটুকু ব্যাসার্ধ অথবা ব্যাসে আপনি সাজাবেন, কতটুকু গোল করে রাখবেন এবং ওই হোপারের ভিতর অর্থাৎ ওই বোর্ডিং এর ভিতর কতটুকু বাচ্চা দেবেন। এই বিষয়গুলো যদি আমরা ঠিক মতো না জানি তাহলে কিন্তু আমাদের বাচ্চা বোর্ডিং সম্পর্কে ধারণা থাকবে না এবং বাচ্চা মৃত্যুর হারটা বেশি হওয়াটা স্বাভাবিক হবে। কারণ আমরা যদি না জানি যে বাচ্চা বোর্ডিং কিভাবে করতে হয়, কোন পাত্রে পানি দিতে হয়, কিভাবে খাবার দিতে হয়, এই ব্যবস্থাপনাগুলো সম্পর্কে আমাদের খুব ভালোভাবে ধারণা থাকতে হবে। যদি আমরা ধারণা না নিতে পারি তাহলে কিন্তু আমাদের বোর্ডিং ব্যবস্থাপনা যাই বলেন আপনি বোর্ডিং করে কিন্তু বাচ্চা মৃত্যুর হারটা প্রায় আশি পার্সেন্ট থাকবে। যাই হোক, এখন কথা হলো যে আমরা কিভাবে প্রথমত বাচ্চা বোর্ডিং করব। সেটা হলো সর্বপ্রথম আপনি যেটা করবেন সেটা হলো যে, যে ঘরে আপনি বোর্ডিং করবেন এই ঘরটা যেন জীবাণুমুক্ত থাকে, এর জন্য আপনি পটাশ অথবা চুন দিয়ে বা যেটা ভালোভাবে ছিটিয়ে দেবেন, দিলে পরে এবং চতুর সাইড দিয়ে একটু পরিষ্কার রাখবেন, দিয়ে অথবা পটাশ দিয়ে অথবা টিনসেন দিয়ে যদি দিয়ে রাখে রাখে শুকাতে হবে। কারণ হলো অনেক সময় দেখা যায় আমরা খুব তাড়াতাড়ি করে তাড়াহুড়া করে বাচ্চা উঠাই একটা খামারে, সেক্ষেত্রে দেখা যায় মেঝেটা ভিজে থাকে অর্থাৎ স্যাঁতসেঁতে থাকে। যখন আমরা ওই ভিজে মেঝের উপরে তুষ অথবা কাঠের গুঁড়া বালি যেটাই দেই সেটা দিয়ে যদি আমরা ওর উপরে আবার পাখি বাচ্চাগুলো ছাড়ি, সেক্ষেত্রে দেখা যায় ওই যে ভিজে স্যাঁতসেঁতা গুলো ওগুলো লাইটের তাপে আরো বাষ্প হয়ে স্যাঁতসেঁতে হয়ে যায়, পাখিগুলো ঠান্ডা লাগতে পারে। এর জন্য আমরা মেঝেটা ভালোভাবে যেন শুকনা থাকে, ওই শুকনা মেঝেতে আমরা বালি অথবা কাঠের গুঁড়া তুষ দিয়ে বোর্ডিং করব। এবং আমরা এমন ভাবে বোর্ডিংটা করব বা বাজারে যে হোপার গুলো পাওয়া যায় সেই হোপারের পরিমাপ অনুসারে, অর্থাৎ আপনি তিন ফিট অথবা চার ফিট ব্যাস ভালো করে গোল করে, অর্থাৎ যেন গোল হয় সমপরিমাণ গোল হয় এমন ভাবে গোল করবেন একটা বৃত্তের মতো। বৃত্তের মতো গোল করলে কি হবে, হয়তো অনেক সময় আমরা কি করি এক জায়গায় কোণ করে হোপারটা সাজানোর চেষ্টা করি, সেক্ষেত্রে দেখা যায় ওই জায়গাটাতে যে জায়গায় কোণ করে রাখলেন অথবা বাঁকা করে রাখলেন ওই জায়গাতে সব বাচ্চাগুলো যে মানে জমাট বাঁধে, জমাট বাঁধে একটার উপর একটা যায় যে পাইলিং করে। অর্থাৎ আমরা অবশ্যই গোল করে নেব এবং হোপারে হোপারে চারটা বাল্ব রাখবেন। চারটা বাল্ব কি জন্য রাখবেন, কিছু সময় দেখা যায় যে তাপমাত্রা কম হয়, সেক্ষেত্রে অবশ্যই আপনারা চারটা বাল্বই ইউজ করবেন এবং বাল্বগুলো চারটা বাল্ব ইউজ করলে কি হয় যে আলোগুলো সমানভাবে সব জায়গায় ছড়িয়ে ছিটিয়ে যায়। অর্থাৎ আলোগুলো যখন সমানভাবে পড়বে তখন পাখিগুলো দেখা যাবে চতুর সাইড দিয়ে ছড়িয়ে ছিটিয়ে থাকবে। কারণ হলো এখানে একটা সমস্যা হয়ে যায় যদি আলোর পরিমাণটা কম হয়, যে জায়গায় আলোর পরিমাণটা কম পাচ্ছে সে জায়গায় পাখিগুলো পাবে, কারণ অন্ধকারে পাখিরা বেশি যেতে চায়, অর্থাৎ এরা গোপন জায়গাগুলোতে বেশি অবস্থান করতে ভালোবাসে। এর জন্য আলোগুলো যেন খুব সমভাবে যায় এবং তুষগুলো যখন বিছাবেন অবশ্যই তুষগুলো বিছানোর সময় কিন্তু অবশ্যই আপনারা সমান করে রাখবেন, কারণ ঝাঁটা অথবা কোনো কিছু দিয়ে সমান করে যদি দেন সেক্ষেত্রে উঁচু দোপা হবে না। উঁচু দোপা হলে হয় কি, দেখা যায় পাখির পা গুলো যেহেতু একদিনের বাচ্চা গুলো পা থাকে খুবই নরম, এরা ঠিক মতো হাঁটতে পারে না, পা গুলো প্যারালাইজ হওয়ার সম্ভাবনা থাকে। অর্থাৎ তার উপরে ওই তুষের উপরে আপনারা পেপার দেবেন, পেপার যেন উঁচু উঁচা নিচু না হয় সে জিনিসটা খেয়াল করবেন। কারণ হলো যদি ছোট ছোট বিষয়গুলো যদি আপনারা খেয়াল না করেন সেক্ষেত্রে কিন্তু আপনার বড় কোনো সমস্যা হতে পারে। এখন ঔষধের বিষয়টা আমার অন্য একটা ভিডিওতে দেওয়া আছে, ঔষধের ভিডিও ওষুধ দিতে হয় বোর্ডিং এ, আপনারা ওই ঔষধ সম্পর্কে ওই ভিডিওটা দেখলেই কিন্তু একটা ধারণা চলে আসবে। এখন বাচ্চাটা যখন আপনি বোর্ডিং এ ছাড়বেন, কোয়েল পাখি সাধারণত বত্রিশ থেকে তেত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় এরা খুব ভালো থাকে, অর্থাৎ একদিনের বাচ্চা। একদিনের বাচ্চাগুলো যখন বত্রিশ থেকে তেত্রিশ ডিগ্রি এক থেকে দুই দিন আপনি এভাবে তাপ দেবেন, তাপ দেবেন। দেখা যায় অনেক সময় যে আমরা কিভাবে তাপটা ধরে রাখবো, অনেক সময় চারটা বাল্বও যদি জ্বালাই, অর্থাৎ একশো ওয়াটের চারটা বাল্বও যদি জ্বালাই, তারপরেও দেখা যায় যে পাখিটা ঠান্ডায় একটার উপর একটা জড়ো হয়ে পাইলিং করে। সেক্ষেত্রে আমরা একটা নরম কাপড় এই হোপারের উপর দিয়ে যদি নরম কাপড় বিছিয়ে দেই সেক্ষেত্রে কিন্তু খুব ভালো থাকতে পারে যে ওই তাপগুলো ধরে রাখতে পারে। অনেক সময় দেখা যায় এই নরম কাপড়গুলো দিয়েও কাজ হয় না, তাপগুলো বাইরে যায়, সেক্ষেত্রে কিন্তু আমরা পেপার দিই, কারণ হলো পেপার দিলে ওই তাপটা ধরে রাখে আরো বেশিক্ষণ। আবার কিছু সময় হয়তো বিদ্যুৎ চলে যায়, আমাদের যেহেতু গ্রাম অঞ্চলে বেশিরভাগ খামার আমরা করি, গ্রাম অঞ্চলে কিন্তু এক দুই ঘন্টা বিদ্যুৎ যাওয়া অর্থাৎ কারেন্ট যাওয়াটা কিন্তু স্বাভাবিক। সেক্ষেত্রে আমরা অল্প একটু জায়গা ফাঁকা করে রাখবো, মানে এই হোপারের যে কাপড়টা দেই কাপড়ের জায়গাটা ফাঁকা করে রাখবো, রাখলে হবে কি গ্যাসটা বাইরে বাইরে হবে। এবং আমরা যদি এখন ওই ব্যাটারি চালিত যে এলইডি বাল্ব গুলো পাওয়া যায়, সাদা বাল্ব গুলো কারেন্ট ছাড়া দুই তিন ঘন্টা ব্যাকআপ দেয়, ওরকম যদি একটা করে বাল্ব আমরা ওই হোপারে সেট আপ করতে পারি তাহলে কিন্তু পাখিরা ঠিক মতো খাইতে পারবে। অর্থাৎ অন্ধকারে এই পাখির বাচ্চাগুলো, ছোট বাচ্চাগুলো পানিও খায় না, খাবারও খায় না, এমনি শুয়ে বসে থাকে। এরকম শুয়ে বসে থাকলে তারা দুর্বল হয়ে যায়। অর্থাৎ আমরা একটা যদি সাদা বাল্ব সেট আপ করতে পারি সেক্ষেত্রে কিন্তু পাখিগুলো সুস্থ থাকবে। এবং অবশ্যই আমরা তাপমাত্রাটা নিয়ন্ত্রণ রাখবো। আবার বলি, তাপমাত্রা যদি নিয়ন্ত্রণ না রাখতে পারি পাখি কিন্তু একটার উপর একটা পাইলিং করার সম্ভাবনা থাকে, অর্থাৎ নিচে যে বাচ্চাগুলো পড়বে সে বাচ্চাগুলো কিন্তু মারা যাওয়ার সম্ভাবনা বেশি থাকে এবং ঠান্ডা লাগতে পারে, কিছু কিছু রোগ বালাই হতে পারে। রোগ বালাই সম্পর্কে অন্য একটা ভিডিওতে আমি আপনাদের জানাবো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।